আরো তুলে নিয়ে আসো। না না, স্টোরে না। কোন দিক কাত আছে দেখো, ডান দিকে না করতে হয়।
এই
আমরা রাস্তার পাশ দিয়ে দাঁড়াইছিলাম, রাস্তার পাশে দাঁড়াইছিলাম আর কি। এবার দেখছি এলো ছেলেটা ব্যাকের থেকে গাড়িটা ঘুরাইলো, ঘুরিয়ে রাস্তার পাশে ট্র্যাক্টরে বালি লোড আনলোড করছিল। এবার ও এসে ট্র্যাক্টরের সাথে মেরে দিয়েছে। ও মারার পরে গাড়িটা দুমড়াই গিয়েছে ট্র্যাক্টরের পাশে, আর ও মানে ছুটকে এসে পড়েছে। এবার আমরা দৌড়ে দৌড়ে যে ধরলাম, ধরে মাথায় মাথায় পানি দিলাম, দিয়ে যতটুকু সময় ছিল আমাদের কাজ হসপিটাল পর্যন্ত নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে এই পর্যন্ত।
কয়টার দিকে হয়েছে এটা?
সময়টা 9টার দিকে
কোন জায়গায় হয়েছে?
হয়েছিল, সরোজগঞ্জ খেজুরতলা।
গাড়ির গতি কেমন ছিল?
গাড়ির গতি 70 মেবি।
ছেলেটা কি মানে আপনারা জানেন যে কোথা থেকে কোথায় যাচ্ছিল ছেলেটা?
ছেলেটা হয়তো বাসা যেহেতু তেঘরি, হয়তো সরোজগঞ্জ হাই স্কুলে পড়ে, হাই স্কুলে হয়তো যাচ্ছিল, ঘাড়ে ব্যাগ ছিল, স্কুল ড্রেস পরা ছিল।
স্কুল ড্রেস পরা ছিল?
রাস্তাতে আসছিলাম, দেখি হঠাৎ করে একটা সামনে পাটা দাঁড়াচ্ছিল, ট্র্যাক্টর দাঁড়াচ্ছিল, এখানে গাড়িটা মেরে দিল। মেরার পরে সেটা পড়ে গেল, এটা বেহুশ। দেওয়ার পরে আমরা ওখান থেকে মাথায় পানি টানি দিয়ে এই পাখি ভ্যানে বা অটো ভ্যানে করে আমরা হাসপাতালে নিয়ে আসলাম। এনে ওই প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হলো। দেওয়ার পর ডাক্তার বলছে এখান থেকে সরাসরি রেফার দিয়ে রাজশাহী নিয়ে গেলে পেশেন্ট সুস্থ হবে।
ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনা 8:30 থেকে 40।
কোন জায়গায় হয়েছিল?
এটা খেজুরতলার ভিতরে।
এই যে মোটরসাইকেল এবং ট্রাক্টর সংঘর্ষ হয়েছে, এই ট্র্যাক্টরটা কি মানে দুটোই কি চলতেছিল নাকি কোনো?
না, ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল আর ওই মোটর সাইকেলে তো 60, 55 থেকে 60।
মোটরসাইকেলের গতি কেমন ছিল? 60।
Doctor Mohammad Abdul Kader, medical officer, জরুরি বিভাগ, চুয়াডাঙ্গা সদর হসপিটাল। আনুমানিক সকাল 9 ঘটিকার দিকে তেঘুরিয়া গ্রামের আকিক নামের 16 বছরের একটা ছেলে স্কুলে যাওয়ার পথে মোটরসাইকেল দ্রুত গতিতে চালানো অবস্থায় খেজুরতলা গ্রামে ট্র্যাক্টরের সাথে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পরে গুরুতর অবস্থায় আমাদের হসপিটালে আসে। আমরা ওনার ডান হাত ভাঙা অবস্থায় পাই, শরীরের বিভিন্ন জায়গার থেকে রক্ত বেরোতে দেখি, অবস্থা খুবই খারাপ রুগীর, আশঙ্কাজনক দেখায় আমরা রুগীকে জরুরিভাবে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজে রেফার করছি। ধন্যবাদ।